বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী সকলকে আমার আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরা আজ উপস্থিত হয়েছি আপনাদের ছোট্ট সোনামণিরা যারা আমাদের প্রথম শ্রেণীতে পড়াশোনা করছে তাদের গণিত বিষয়ে আজকের একটা আলোচনা। আশা করছি আমরা প্রথম পর্ব দেখেছি, আমরা আজকে দ্বিতীয় পর্ব নিয়ে আলোচনা করছি। তো আমরা আজকে যে বিষয়টা দেখে দেওয়ার চেষ্টা করছি আমাদের ছোটো সোনামণিদের কথার অঙ্ক নিয়ে। আমরা অবশ্যই আমাদের ছোটো সোনামণিদের যে কদিন আমাদের কাছ থেকে চলে গিয়েছে, যেগুলো আমরা পারিনি বা আমরা হয়তো বা সে ধরনের বিষয়গুলো দেখতে পারিনি, যেহেতু আমাদের নেট বা অন্যান্য সকল প্রোগ্রাম যেহেতু আমাদের বন্ধ ছিল, আমরা চেষ্টা করছি বাহান্ন পৃষ্ঠা থেকে আজকের আলোচনা বাহান্ন পৃষ্ঠা থেকে আমাদের পর্ব দুইয়ে আপনাদের ছোটো সময়দের দেখে দেওয়ার চেষ্টা করছি। দুই এবং আমাদের এক এক এবং দুই এই ধরনের সমস্যাগুলো নিয়ে আমরা কাজ করেছি এর আগে এবং আমরা ভিডিও দেওয়ার চেষ্টা করছি প্রথম পর্বে। আজকে দেখে দেওয়ার চেষ্টা করছি পর্ব আমাদের দুইয়ে যে কাজগুলো আমরা আমাদের ছোটো ছোটো সুন্দরভাবে দেখে দেওয়ার চেষ্টা করছি সেটি হলো আমরা তিন নম্বর, চার নম্বর এবং পাঁচ, ছয় এই কয়েকটি সমস্যাকে আমরা একসঙ্গে আলোকপাত করার চেষ্টা করব। যেহেতু আমাদের অনেকগুলো গ্যাপস, অনেকগুলো দিন গ্যাপস হয়েছে, তো আমরা দেখে দেওয়ার চেষ্টা করছি তিন, চার, পাঁচ, ছয় কীভাবে আমরা আমাদের ছোটো সমস্যার সমাধান করতে পারি এবং এর সাথে সাথে আমরা কীভাবে বিকল্প পদ্ধতি বা এই ধরনের সমস্যাগুলো সমাধান করতে পারবো সে নিয়ে আমাদের আজকের আলোচনা। আশা করছি আমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটিতে সময় দেবো। তো প্রথম যে সমস্যাটি সেটি হলো রুমার আটটি কাগজের পাতা ছিল, সে তিনটি পাতায় লিখে ফেললো, তার কয়টি কাগজের পাতা লেখার বাকি রইল, এ ধরনের একটি সমস্যা। তার সঙ্গে চার নম্বরে একটি শ্রেণীকক্ষে নজন ছাত্রছাত্রী বসে আছে, তাদের মধ্যে পাঁচজন ছাত্রী, শ্রেণীকক্ষে কজন ছাত্র আছে, এ ধরনের সমস্যা। এবং পাঁচ নম্বর মেহজাবিন বাগান থেকে দশটি ফুল তুলল, সে তার ভাইকে পাঁচটি ফুল দিল এবং তার কাছে কয়টি ফুল রইল। এবং রাহাত নয়টি মাছ ধরেছে এবং আবিদ পাঁচটি মাছ ধরেছে, আবিদ কয়টি মাছ কম ধরেছে, এ ধরনের সমস্যাগুলোর সমাধান কীভাবে করতে পারি তার জন্য আজকে আলোচনা। আশা করছি আমরা সম্পূর্ণ বিষয়টিতে সময় দেবো। তো আমাদের যেহেতু আজকের আলোচনা সেটি হলো আমাদের শ্রেণী হলো প্রথম শ্রেণী, আমাদের প্রথম বিষয় হলো গণিত। আমরা পৃষ্ঠা সহ দেখে দেওয়ার চেষ্টা করছি, আমরা এর আগে বলেছি আজকে আলোচনার পর্ব দুইয়ে দেখে দেওয়ার চেষ্টা করছি। আমাদের আজকের যে আলোচনা সেটি দুই পর্ব পর্ব দুই আমাদের বাহান্ন পৃষ্ঠা। আশা করছি আমরা সম্পূর্ণ বিষয়টি সুন্দরভাবে দেখার চেষ্টা করব, যাতে করে আমাদের ছোটো শ্রমিকদের এই তিন নম্বরের যে সমস্যাটি দেখতে পাচ্ছি এটির সঙ্গে আমরা কীভাবে বিকল্প সমাধান করাতে পারি সে বিষয় নিয়ে কাজ করব। এবং আমরা এখানে সুন্দরভাবে দেখতে পাচ্ছি যে রুমার কাগজের পাতা ছিল যে কয়টি, সেটি আমরা বইটি থেকে, আমাদের অবশ্যই বইটি আমাদের সঙ্গে রাখতে হবে এবং বইটি থেকে আমরা দেখে দেওয়ার চেষ্টা করছি যে আমাদের যেভাবে সমাধান করতে হবে। সেটি হলো যে আমাদের বইয়ে সুন্দরভাবে দেওয়া ছিল যে রুমার আটটি কাগজের পাতা ছিল, তাহলে এখানে আমরা লিখে ফেলবো আটটি। রুমার কাগজের পাতা ছিল আটটি, এটি আমরা দিয়ে দিচ্ছি। এবং সে পাতায় লিখে ফেললো যেটি বলা হয়েছে সেটি হলো তিনটি, তাহলে তিনটি দিয়ে দিচ্ছি।
আমরা আমাদের ছোটো শ্রমিকদের এইভাবে কথার অঙ্ক দিয়ে সরাসরি করাতে পারি, বা বিকল্প পদ্ধতি হিসেবে আমরা যেটি শেখাতে পারি সেটি হলো যে আট এবং এখানে যে যেহেতু আমাদের বিয়োগের আমরা ধারণা দেখতে পাচ্ছি, সেহেতু আমরা এখানে বিয়োগ দিয়ে আমরা আট এবং তিন বিয়োগের যে ধারণা সেটি আমরা দেব এবং আট থেকে তিন চলে গেলে পাঁচ। অতএব আমাদের যে কাজটি করতে হবে সেটি হলো যে তার কয়টি কাগজের পাতা লেখার বাকি ছিল। অতএব অতএব তার অতএব তার অতএব তার পাঁচটি অতএব তার পাঁচটি কাগজের কাগজের আচ্ছা পাতা কাগজের পাতা লেখার বাকি ছিল। আমরা একসঙ্গে দুটি কাজ করব। একটি কাজ হলো যে আমরা যেহেতু সুন্দরভাবে বইয়ে পেয়েছি যে রুমার কাগজের পাতা ছিল আটটি, সে পাতায় লিখে ফেললো তিনটি। তো আমরা এখানে বিকল্প পদ্ধতি হিসেবে সরাসরি গাণিতিক বাক্য দিয়ে তারা গাণিতিক বাক্য দিয়ে সরাসরি এইভাবে আট বিয়োগ তিন এবং পাঁচ রেখে তাহলে সে যে কাজটি করবে সেটি হলো যে শেষে লিখবে অতএব তার পাঁচটি কাগজের লেখার বাকি ছিল বা তার পাঁচটি কাগজের পাতা লেখার বাকি ছিল, যেটি আমরা এখানে উত্তর হিসেবে যেটি পাবো সেটি হলো পাঁচটি। এবং এখানে তারা সুন্দরভাবে লিখবে যে কাগজের পাতা লেখার বাকি ছিল পাঁচটি। অতএব দিয়ে দুটার বিষয় আমরা একসঙ্গে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। চলে যাবো আমাদের পরের যে সমস্যা, সেখানে যেটি বলা হয়েছে যে একটা শ্রেণীকক্ষে আমাদের নয়জন ছাত্রছাত্রী বসে বসে আছে, তাদের মধ্যে পাঁচজন ছাত্রী। তাহলে আমরা যে কাজটি করব সেটি এখানে সরাসরি দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। প্রথমত কথার অঙ্ক দিয়ে একটি শ্রেণীকক্ষে ছাত্রছাত্রী বসে আছে, আমাদের বসে আছে ছাত্রছাত্রী সেটি হলো নয়জন এবং তাদের মধ্যে ছাত্রী হলো আমাদের পাঁচজন। তো বিকল্প হিসেবে আমরা যে কাজটি করব নয় এবং বিয়োগ পাঁচ, যেহেতু আমাদের এটি ছাত্র ছাত্রী বলা হয়েছে এবং নিচে যেটি রয়েছে যে এর মধ্যে ছাত্রী, তাহলে অবশ্যই আমাদের ছাত্র কথাটি এখানে আমরা পেয়ে যাব যে ছাত্র আছে। তাহলে অতএব দিয়ে আগে আমরা এখানে লিখে রাখছি যে ছাত্র আছে, এই কথাটি আগে দিচ্ছি ছাত্র আছে। তারপরে কী করতে হবে আমরা সেটি দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। তাহলে নয় থেকে যদি আমরা পাঁচ বিয়োগ করি সেক্ষেত্রে আমাদের চার, এখানে আমাদের বিকল্প হিসেবে নয় থেকে পাঁচ চলে গেলে চার, অর্থাৎ এখানে আমাদের যে ছোটো সময় যেটি লিখবে সেটি হলো ছাত্র আছে চারজন, ছাত্র আছে চারজন, এবং উত্তর লিখবে অতএব ছাত্র আছে চারজন। আমাদের চার নং সমস্যাটি যে রয়েছে সেটি সমস্যার আমরা সমাধান দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। চলে যাবো আমাদের পাঁচ নম্বরে। পাঁচ নম্বরে আমাদের যে সমস্যাটি এখানে বলা হয়েছে সেটি হলো যে মেহজাবিন বাগান থেকে দশটি ফুল তুললো, সে তার ভাইকে পাঁচটি ফুল দিল, তার কাছে কয়টি ফুল থাকলো। এ ধরনের সমস্যার জন্য আমরা যে কাজটি করবো সেটি হলো যে মেহজাবিন বাগান থেকে ফুল তুললো, মেহজাবিন বাগান থেকে ফুল তুললো দশটি, এবং সে তার ভাইকে দিল পাঁচটি। এখানে আমরা লিখেছি সে তার ভাইকে দিল পাঁচটি, পাঁচটি দিয়েছি। এবং এই ধরনের সমস্যার জন্য আমরা অবশ্যই বিয়োগ করব। বিকল্প যে সমস্যাটি সেটি হলো দশ বিয়োগ পাঁচ, বিয়োগ করলে দশ থেকে পাঁচ চলে গেলে পাঁচ, অর্থাৎ অতএব অতএব আমাদের যে কাজটি করতে হবে তার কাছে তার কাছে পাঁচটি ফুল, তার কাছে পাঁচটি ফুল রইল। তার মানে এখানে বিয়োগ করে দশ থেকে পাঁচ চলে গেলে পাঁচটি। আচ্ছা, এখানে সে লিখবে যে তার কাছে ফুল রইল পাঁচটি, শেষ। তাহলে আমরা এই সমস্যাগুলো দেখতে পেলাম তিন, চার, পাঁচ। ছয় নম্বর সমস্যাটি আমরা দেখব একটু অন্যরকম আমাদের সমস্যাটি। অবশ্যই আমরা প্রথম থেকে শেষ পর্যন্ত সময় দিচ্ছি। রাহাত নয়টি মাছ ধরেছে এবং আবিদ পাঁচটি মাছ ধরেছে। আবিদ কয়টি মাছ কম ধরেছে, এই ধরনের সমস্যার কথা বলা হয়েছে। তাহলে এই ধরনের সমস্যার জন্য অবশ্যই আমরা বিয়োগ বা এই ধরনের সমস্যার জন্য আমরা বিকল্প দুটি বিষয় দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। যে প্রথমত যে বিষয়টি বলা হচ্ছে রাহাত নয়টি মাছ ধরেছিল, তাহলে নয় দিয়ে দিলাম, এবং আবিদ পাঁচটি মাছ ধরেছে, তো সেখানে আমরা পাঁচ দিয়ে দিলাম। এবং এই ধরনের সমস্যার জন্য অবশ্যই আমরা বিয়োগ করব। আচ্ছা, তো এখন আমরা যে কাজ করবো যে এখানে যেমন দেওয়া রয়েছে রাহাত মাছ ধরেছে, এখানে আমরা নয়টি দিয়ে দিচ্ছি, এবং আবিদ মাছ ধরেছে পাঁচটি। তো এই ধরনের সমস্যার জন্য আমরা যেহেতু বিয়োগ বলেছি তাহলে অবশ্যই নয় থেকে পাঁচ চলে গেলে চারটি, চারটি। এখন আমাদের যে কাজটি করবো সেটি হলো নয় থেকে পাঁচ চলে গেলে চারটি, এটি আমরা পেয়ে যাচ্ছি। এবং আমরা যে কাজটি করব সেটি হলো যে আবিদ না রাহাত মাছ ধরার যে বিষয়টি সেটি আমরা একটু দেখব যে আবিদ কয়টি মাছ কম ধরেছে। এখানে রাহাতের কথা বলা হয়নি, যেহেতু আমরা দেখতে পাচ্ছি রাহাত বেশি মাছ ধরেছে এবং আবিদ কম মাছ ধরেছে, কিন্তু উত্তরটি বলা হয়েছে যে আবিদ কয়টি মাছ বেশি নয় কম ধরেছে। আবিদ যেহেতু আমরা এখানে দেখতে পাচ্ছি যে আবিদ আমরা দেখতে পাচ্ছি পাঁচটি এবং রাহাত নয়টি, তার মানে অবশ্যই রাহাত বেশি মাছ ধরেছে এবং আবিদ কম ধরেছে। তো প্রশ্নে আমাদের যেটি বলা হয়েছে যে আবিদ কয়টি মাছ কম ধরেছে, তাহলে এখানে আমরা লিখব আবিদ আবিদ মাছ কম ধরেছে, আবিদ মাছ কম ধরেছে চারটি, এখানে আমরা চারটি পেয়েছি। অতএব দিয়ে আমাদের যে কাজটি করতে করতে হবে সেটি হলো আবিদ আবিদ মাছ কম ধরেছে চারটি, কম ধরেছে চারটি। তাহলে আমাদের সমাধান হয়ে গেল। এবং আমরা এইভাবে আমাদের ছোটো ছোটো সুন্দরভাবে সমাধানগুলো করার চেষ্টা করবো। এবং আমাদের সাত নম্বরে একটি সমস্যা রয়েছে, সেটি হলো দশ বিয়োগ তিন, বিয়োগটি ছবির মাধ্যমে প্রকাশ করে, এটি আমরা পর্ব তিনে দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আমরা আজকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছিলাম আমাদের ছোটো সময় যারা আমাদের প্রথম শ্রেণীতে পড়াশোনা করছে তাদের পৃষ্ঠা বাহান্নতে পৃষ্ঠা বাহান্নতে আমরা যে বিষয়গুলো দেখতে পেয়েছি এর আগে পর্ব একে এক এবং দুই, আমরা পর্ব দুইয়ে দেখে দেওয়ার চেষ্টা করেছিলাম তিন চার পাঁচ ছয় এই চারটি সমস্যা এবং তার সঙ্গে সমাধান এবং বিকল্প হিসেবে আমরা যে কাজগুলো করাতে পারি এবং যেভাবে আমরা গাণিতিক বাক্য দিয়ে আমরা সহজে আমাদের ছোটো শিশুদের এই ধরনের সমস্যাগুলো বা আমরা এর আগেও বলেছিলাম যে কীভাবে আমরা বিকল্প পদ্ধতি বা গাণিতিক বাক্য দিয়ে সমাধান করতে পারি সেগুলোর উপরে আমরা আলোচনা করেছিলাম। তো আজকে পর্ব দুইয়ে সম্পূর্ণ বিষয়টি দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। আরেকটি পর্ব থাকলো, সেটি হলো আমাদের সাত নম্বরের জন্য দশ বিয়োগ তিন বিয়োগটি ছবির মাধ্যমে প্রকাশ করার জন্য আমরা একটি পর্ব রেখেছি। আপনারা অবশ্যই আমরা যে বিষয়টি নিয়ে কাজ করবো সামনে সেটি দেখবেন। যারা আমাদের আজকে ভিডিওটি নতুন দেখছেন, যদি আজকে ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের সঙ্গে থাকবেন। যারা পূর্বে আমাদের চ্যানেলটির সঙ্গে ছিলেন সকলকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য। এবং আমাদের দ্বিতীয় শ্রেণীর পর্যাপ্ত ভিডিও দেওয়া রয়েছে, যারা সামনে আমাদের ছোটো শ্রেণীর দ্বিতীয় শ্রেণীতে উত্তীর্ণ হতে চলেছে তাদের সম্পূর্ণ কোর্সগুলো দেখতে এবং পেতে আমাদের সঙ্গে থাকুন। তো আজকে এই পর্যন্তই। সকলের সুস্বাস্থ্য কামনা করে, আপনাদের ছোটো শ্রেণীদের সুস্বাস্থ্য কামনা করে আজকে আমাদের বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।